নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দু রকমের ভার্জিন mojito বা মকটেলের রেসিপি। হোটেল বা রেস্টুরেন্ট থেকে আমরা কিন্তু প্রায় সময় নানা রকমের mocktail অর্ডার করে খেয়ে থাকি, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু mocktail খেতে ভালোবাসে, আর বানানোও কিন্তু খুবই সহজ। আর mocktail বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। ভার্জিন mojito বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো পাতিলেবু। প্রথমে একটা পাতিলেবু একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে যদি পাতিলেবুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু জুসটাও খুব ভালো মতো বেরিয়ে আসবে। আর আরেকটা পাতিলেবু রেখে দেব গার্নিশিংয়ের জন্য। ঠিক এইভাবে পাতিলেবুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পাতিলেবুটা কেটে নেবার পর এবার একটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6 টুকরো পাতিলেবু, দিয়ে দেবো 8 থেকে 9টা ফ্রেশ পুদিনা পাতা, দেবো 4 টেবিল চামচ সুগার সিরাপ। তবে সুগার সিরাপের বদলে আপনারা কিন্তু এখানে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন। এবার একটা বেলনি দিয়ে পুদিনা পাতা আর লেবুর টুকরোটাকে ঠিক এইভাবে একটু ক্রাশ করে নেব। এভাবে যদি পুদিনা পাতা আর লেবুর টুকরোটাকে ক্রাশ করে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসবে। ক্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 5 থেকে 6 টুকরো বরফ। বরফটা দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব স্প্রাইট। তবে স্প্রাইটের বদলে আপনারা কিন্তু সোডাও দিতে পারেন। স্প্রাইটটা দেবার পর এবার সব কিছু একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু যখন একসাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে এবার পাতি লেবুর স্লাইস দিয়ে গার্নিশ করে দেব। তৈরি হয়ে গেছে লেমন সোডা। লেমন সোডাটা তৈরি হয়ে যাবার পর এবার আরও একটা ভার্জিন mojito তৈরি করে নেব। লেমন সোডাটা তৈরি করে নেবার পর এবার এখানে নিয়ে নিয়েছি দুটো মৌসুমি লেবু। মৌসুমি লেবুটাকে আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে মৌসুমি লেবুর জুসটাকে বের করে নেব। ঠিক এইভাবে মৌসুমির জুসটাকে বের করে নিয়েছি। এবার একটা গ্লাসের মধ্যে জুসটাকে ঢেলে দেব।
জুসটা ঢেলে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 8 থেকে 9টা ফ্রেশ পুদিনা পাতা, দিয়ে দেবো হাফ চা চামচ বিট নুন, দেবো 2 টেবিল চামচ সুগার সিরাপ। তবে সুগার সিরাপের বদলে আপনারা কিন্তু গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো 5 থেকে 6 টুকরো পাতি লেবু। এবার একটা বেলনি দিয়ে পাতি লেবু আর পুদিনা পাতাটাকে ঠিক এইভাবে একটু ক্রাশ করে নেব। এইভাবে যদি পুদিনা পাতার পাতি লেবুটাকে ক্রাশ করে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটাও খুবই ভালো আসবে। ক্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরো বরফ। বরফের টুকরোগুলো দেবার পর এবার সবশেষে দিয়ে দেবো সোডা। সোডাটা ঢেলে দেবার পর এবার সব কিছু একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার মৌসুম্বি লেবুর স্লাইস দিয়ে গার্নিশ করে নেব। তৈরি হয়ে গেল মৌসুম্বি mocktail. দু দু রকম ভার্জিন mojito আমার একদম রেডি। আর গরমকালে এরকম রিফ্রেশিং ড্রিঙ্ক খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের আমার দু দু রকম ভার্জিন mojito আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে কিন্তু ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।